নমস্কার। পিতৃতর্পণ, মালা চক্রবর্তী। বাবা আমার প্রথম পুরুষ, সব পেয়েছে দেশ। শরৎ দিনের মেঘের ভেলায় মন কেমনের রেশ। মনে আছে বাবা, আমি তখন 5-এ পড়ি আর ভাই ক্লাস 1-এ। ছুটির দিনে তুমি চাপা কলে স্নান করতে গেলে আমি অপেক্ষায় থাকতাম, কখন তুমি পিঠে সাবান দিতে ডাকবে। সাবান দেয়া হলে যেই তুমি বালতি তুলে মাথায় জল দিতে যাবে, অমনি পিছন থেকে আমি জড়িয়ে ধরতাম তোমাকে, আর ভাই ছুট্টে এসে আমাকে। তোমার মাথা থেকে জল গড়িয়ে পড়তো আমার মাথায়, আমার মাথা থেকে ভাইয়ের মাথায়। সে কি আনন্দ, যেন মানুষ ঝর্ণা। রান্নাঘর থেকে কুটনো কাটতে কাটতে ঠাকুরমার সে কি হাসি। তখন বর্ষার শেষ, শরৎ আসি আসি করছে। আমাদের উঠানের মাঝখানে একটা মস্ত শিউলি গাছ, সারা গাছে শিউলির সাদা কুঁড়ি। উঠোনে মাদুর পেতে তুমি আর আমি। আকাশে একটা বড় চাঁদ, টুকরো টুকরো মেঘ ভেসে এসে চলে যাচ্ছে অচিন দেশে। যেতে যেতে বলে যাচ্ছে, এবারের মতো তো সব ঘোরা শেষ, আবার সামনের বছর, আমাদের ভুলো না কিন্তু। মাঝে মাঝে টুকরো টুকরো কালো মেঘ এসে ডেকে দিচ্ছিল চাঁদকে। চারদিক তখন চাপ চাপ অন্ধকার। তুমি বললে, জানিস জীবনে এভাবেই দুঃখ আসে, এরপর কি আসবে জানিস? সুখ। বলতে বলতে আলোর বন্যা। সেদিন নারকেল পাতায় চুইয়ে পড়া জ্যোৎস্না দেখতে দেখতে ভেবেছিলাম, সত্যি কি সুন্দর সুখ, কত সহজ সুখের ঠিকানা। তারপর হঠাৎ তোমার অসুখ ধরা পড়ল। আমি তো ক্লাস 9, না সারা অসুখ। তারপরের 5টা বছর কত ডাক্তার, হাসপাতাল, নানা রকম পরীক্ষা। তুমি তিল তিল করে এগিয়ে গেলে মৃত্যুর দিকে। আমি চেষ্টার ত্রুটি করিনি বাবা। সারা রাত জেগে বসে থাকতাম তোমার বিছানার পাশে। কতদিন স্কুলে যেতে পারিনি। গ্রুপ থিয়েটার করতাম, কবিতা লিখতাম, সব ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে চলে গিয়েছিল প্রথম ভালোবাসাও। একদিন তুমিও স্বেচ্ছায় চিরকুটে লিখে গেলে, আমার জন্য তোরা শেষ হয়ে যা, চাই না, ক্ষমা করিস। দিনটা ছিল 17ই অক্টোবর, মহালয়া। সেদিন সত্যি আমার পিতৃপক্ষের অবসান হলো। বড় অভিমান হয়েছিল তোমার উপর, এমনভাবে লড়াইটা মাঝপথে ছেড়ে চলে গেলে। এর পরের দিনগুলো শুধুই লড়াই। অসুস্থ মা, ছোট ভাই আর বৃদ্ধা ঠাকুরমা। ঠাম্মিকে সংসারের শ্রদ্ধা ভালোবাসার আঠা দিয়েও জুড়ে রাখতে পারলাম না। তুমি চলে যাওয়ার পরপরই খসে পড়ল শৈশবে মা হারানো বাল্য বিধবা মানুষটা।
বাবা, ভাই চাকরি পেয়েছে, বিয়ে করেছে, কি সুন্দর একটা ছেলে হয়েছে। আমি বিয়ে করব না ভেবেও করেও ফেললাম। আজ আমাদের সমাজে মধ্যবিত্ত পরিবারে মেয়েদের জায়গাটা পোক্ত হয়ে ওঠেনি বাবা। মা বলল, বিয়ে না করে ভাইয়ের সংসারে গলগ্রহ হয়ে থাকবি। ওই বাড়িটা যে চোখের সামনে তৈরি হতে দেখেছি, তুমি স্বল্প বেতনে সব সামলে কত কষ্ট করে বাড়িটা একটু একটু করে তৈরি করেছিলে। কতদিন আমি যে গাঁথনিতে জল দিয়েছি স্কুল থেকে ফিরে এসে, একবার তো পূজায় জামাই নিইনি। বলেছিলাম বড় ঘরে দেয়াল আলমারিটা করো। সেই বাড়িটায় আমি বেশি হয়ে গেলাম বাবা। আর আমার সংসার মস্ত বড়, তুমি তো জানো আমার একা থাকার কত ভয়। তাই বড় পরিবার থেকে সংসার পেতেছিলাম। দুই জা, ভাসুর, দেওর, শ্বশুর, শাশুড়ি, একেবারে উতলে ওঠা সংসার। কিন্তু লাভ হয়নি কিছুই। জন অরণ্যেও মানুষ আদতে একলা, যতক্ষণ না তার অনুভূতির দোসর মেলে। আমি হারিয়েছি অনেক কিছু, কিন্তু হেরে যাইনি। তোমার দেয়া মূল্যবোধের শিক্ষা আমাকে হারিয়ে যেতে দেয়নি। আর তোমাকে তো বলা হয়নি, আমার একটা মেয়ে আছে বাবা। সবাই বলে ও আমার মতো। ওকে তোমার দেয়া মূল্যবোধের শিক্ষায় মানুষ করতে চাই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল যাই হোক না কেন, সবার আগে ও যেন মানবিক বোধ সম্পন্ন মানুষ হয়ে ওঠে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে কর্মরত তুমি চিরকাল চেয়েছিলে আমি শিক্ষিকা হই, ছোট ছোট ফুলের মতো বাচ্চাদের পাঠ পড়াই। আমি তোমার ইচ্ছা পূরণ করেছি বাবা। এখন আমি টাকশালী বিদ্যালয়ের দিদিমণি। আপ্রাণ চেষ্টা করি ছাত্রছাত্রীদের হাতে তোমার দেওয়া মূল্যবোধগুলো তুলে দিতে, অ আ ক খর সাথে চেতনার বীজ বুনে দিতে। শিক্ষা নয়, করুণা নয়, ওরা যেন মানুষের অধিকার নিয়ে বাঁচে। স্বপ্ন দেখি এই পৃথিবীটা আগামী প্রজন্মের হাত ধরে মহামারী, ঝড়, যুদ্ধকে অতিক্রম করে মানুষের সঙ্গে মানুষের কাছে মানবিক হয়ে ধরা দেবে। আমি যখন ট্রেন, বাস, অটো করে স্কুলে গিয়ে পৌঁছাতাম আর ছোট ছোট মুখগুলো ছুটে এসে জড়িয়ে ধরতো, তখন ওই তোমার এই পাগলি বোকা মেয়েটা ভালোবাসায় ভিজতে ভিজতে ছুটে যেত তোমার স্মৃতির কাছে। মনের মধ্যে উঁকে দিয়ে যেত সেই দৃশ্য। আমি ভিজে যেতাম বাবা। তোমার মাথা থেকে জল গড়িয়ে পড়তো আমার মাথায়, আমার মাথা থেকে ওদের মাথায়। আমি যে ভিজতে চাই বাবা, তোমার স্নেহধারায় ভিজতে ভিজতে ভিজিয়ে দিতে চাই।